সত্যি করবো,
আপনারা punishment কি আমি দিতাম?
দিবেন, অসুবিধা কি? এটা গেম, শুনেন, গেম গেম না, মায়া করার কোনো দরকার নেই।
মায়া লাগতো না আমার, মায়া লাগতো না।
না না না, আমি গেম punishment করি তো, আমার এখন গিফটার নাই, তা আমি punishment করবো না বলেন?
হ্যাঁ কোন কি তা গিফটটা নাই, দুঃখের বিষয়। এত সাপোর্ট আমি আপনারা এত সাপোর্ট দেওয়ার পরে গিফটারটি ধরে আপনারা লাগতালেন না,
গিফটার কেমনে থাকে? গিফটার আমরা কিভাবে ধরে রাখবো? আপনার হাতের কাছে থাকলে না ধরে রাখতাম। চৌধুরী thank you. চলেন একটা গেম খেলে আসেন, আপনার তো বড় হোস্ট, একটা গেম খেলেন আসেন। punishment দেন, আমি করবো, ঠিক আছে? চলো, যারা আছে
সাপোর্ট দিবেন নিতে আমার আয়া।
সব কিছু দিব।
আরে কোন কি তা, হ্যাঁ Relax, আপনার আস্তে আস্তে ইতে ইতা ডাইরেক্ট ওপেনলি বলে।
চৌধুরী আব্দুল্লাহ thank you. যারা আছেন এভরিওয়ান, এত রেগে গেলে চলবে এই প্ল্যাটফর্মে? হ্যাঁ, রেগে গেলে চলবে না। এখানে গিফটাররা যেভাবে লাঞ্ছিত হয়েছে এটা আমরা সবাই দেখছি।
এই যে আলামিন খান একটা আইডিয়া আছে, ব্লক মারেন ওরা।
এখন আর কত আলামিন আলামিন এদিকে আসছে BMW।
না না আমার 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 কমেন্টে আরে ব্লক মারেন, এ যাতে আর আমার বুড়া আইতে পারে।
আমার এখানে একটু ট্যাপ করেন, আমার চৌধুরী একটু ট্যাপ করেন। Thank you Chowdhury সাহেব।
পেড়া কেডা এই হাওয়ার ঘরে হাওয়া, হাওয়ার ঘরে হাওয়ার ঘরে হাওয়া বেড়েন আমার ফোন দিব, হাওয়ার ঘরে হাওয়া দুই মোবাইল লগে লাগছি, ইম্পর্টেন্ট হলে ফোন দিব।
ডিজে একটু খেলেন এভরিওয়ান। মিজানুর রহমান, যারা আমার বোর্ডে আছেন একটু ট্যাপ ট্যাপ করেন এভরিওয়ান, একটু ট্যাপ ট্যাপ।
কি অবস্থার মাঝে ভালাইছি, একটা কমেন্ট করলে সাইড দিয়ে এই কমেন্টটা দেখে ভাই আমাদের লুচি ঠিক করেন ভাই, আল্লাহ খুদার দয়। আপনারটা আপনি বুঝেন, আপনি বিনোদন পাইছেন কিনা না পাইছেন।
ওয়ালাইকুম আসসালাম ডিজে এভরিওয়ান। ডিজে একটু খেলেন DJ.
যদি ভালো লাগে তো ভালো কিছু কাজ করেন, যেটা পাবলিকও ভালো পাশে আপনারে।
Everyone guys, everyone guys, tap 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 tap. Mummy welcome guys, everyone একটু ট্যাপ ট্যাপ করেন।
কি অবস্থা আমার মনে করেন যে অপরাধী বানাইতেছেন, মুখ থেকে যে দুটা উল্টা পাল্টা কথা কই আমার কিছু মানুষ দেখতে পারবো না, কিন্তু আমার এসব করার আমার কোনো ইচ্ছাই নাই, কিন্তু আপনারা আমার বানাইতেছেন, মুখ খারাপ করাবেন আমার।
Guys, rose, rose, everyone, flowers, guys, flowers, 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 guys, roses, roses, 7টা রোজ লাগবে, 7টা ফুল, 7টা ফুল।
আমি ভাই এরকম কোনো ইয়ে নাই আপনাদের সাথে। আমি চাই আপনি আসেন আমিও আসি, যার লগে কেলি হ্যাঁ আসে, সবাই হাসির ভিতরে তাও, কিন্তু আমার মুখটা কালা করে 10টা মানুষের সামনে আমার কালার করবেন, colour করতেছেন।
Rose, rose, guys, rose, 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 two more, two more, two more. দুইটা ফুল আরো, দুইটা ফুল আরো, guys, rose, two more roses, two more. Ahmed rose দাও না please. Rose, one more, guys, আর একটা রোজ মারো কেউ, রোজ ওয়ান।
এই সুলতানে মার খাইবো আমার হাতে করে punishment দিয়ামো।
Thank you Ahmed, একটু খেলো না please. Rukon thank you, Mousumi thank you so much. এত বড় শরীরে ওনার সাথে খেলতে গেলে শরীরে কাঁপুনি ওঠে, ভয়ে
হেলবাতি করছেন আমি হুগাইতেছি করে এইখানে শরীর দেখে আপনি ধরাইতেছেন আরেকবার, বুঝলাম না কিচ্ছু।
ভয়ে ভয়ে কাঁপুনি ওঠে,
আপনি এত ভয় পাবেন না, ঠিক আছে, টেনশন করেন না, টেনশন করেন না।
ইমোশনাল হয়ে যায়। এত মানুষ বড় একটা হোস্টের সাথে খেলতেছি, তাই না?
আরে ফার্ম দিয়েন না, ফার্ম দিয়েন না, রিল্যাক্স,
আমি পাম্প কোথায় পাবো? আমি কি মানে পাম্প মেশিন নাকি?
ফার্ম দিয়েন না।
কেউ ডাবল একটু খেলো না, একটা হার্টও মারলা না ডাবলে, একটা ডবলে একটু একটা ফুলও মারলা না তোমরা।
সবাই ডাবল ডাবল খেলেন, ডাবল খেলেন, ডাবল খেলেন সবাই।
সি
Thank you yeah Mohammad Ali, thank you so much.
Double পূরণ করে কি লাভ হয়েছে?
খেলেন।
ডবলে কিচ্ছু করলো না কেউ, একটা রোজও মারলো না।
আরে লাভ নাম নাই কিচ্ছু না, লাভ বেড়ানতে যে গিফট করে বেড়ানতে তো আমি ইজ্জত দিতে পারি না, সম্মান দিতে পারি না। এই আপনারা কোটি পাবলিকের লাগে বেড়ানতে গিফট এমনিতে করবো, আপনারা তো গিফট করেন না, করেন না, ওই ট্যাপ ট্যাপও তো করেন না। মনে করেন যে বুড়া কিরমিরে কারণ ডাক দেয় আপনারে, তখন মিয়া কি করবেন না করবেন না পায় আমার এটার ভিতরে উল্টা পাল্টা কমেন্ট করবেন, তোমার ওই মাথা আরো নষ্ট হয়ে যাবে।
আমার হাস
না আপনার লাগে তো 10টা মানুষের কষ্ট পাইতেছে, কারণ বিনোদন পাইতেছে না। এলা আমি আপনার কমেন্টের উপরে বকবক করতেছি। ভালো ভালো
আপু, আপনারা এত বড় এত বড় নিষ্ঠুর মানুষ, এত বড় নিষ্ঠুর ভিউয়ার্স আমার বোর্ডে বসে আছেন।
গিফটেরটা সম্মান দেওয়ার লাগে দেন, এটা আপনি টেনশন করতে হবে না। যারা গিফট করে হ্যাঁ সম্মান দেওয়ার লাগে সবসময় প্রস্তুত থাকে, ঠিক আছে ভাই?
আহমেদ, তোমার কাছ থেকে একটা রোজ আশা করছিলাম অ্যাটলিস্ট ডবলে। এত উত্তেজিত কেন?
মানুষটা ভালোবাসেন, কাউকে কষ্ট দেন না।
এত রাগটা হইেন না, বুঝছেন?
আমি কিন্তু একটা এরকম একটা ইয়ে দিছি, এটার মানে কি জানেন? এটা ভালো মতন মাথা ঠান্ডা করে এই স্ট্যাটাসটা আপনি ইয়ে করেন, খেয়াল করেন,
ট্যাপ করে দেন, একটু ট্যাপ করে দেন। I need time.
আপনি বুঝতে পারবেন
Okay okay Ahmed, no problem.
মানুষটা যে ভালোবাসা লাগে কইছি কি লাগে, তখন আপনার নিজের প্রতি খেয়াল করেন যে আমি কি করতেছি, পাইবেন সব কিছু।
যারা আমার বোর্ডে আছেন একটু একটু করে ট্যাপ করেন, ট্যাপ করেন, ট্যাপ করেন, ট্যাপ করেন গাইস, ট্যাপ করেন, ট্যাপ করেন। কেউ কে আছেন? Guys let's go, let's go.
আপনি যদি ভালো মানুষ হন তো এই কমেন্টটা দেখে আপনি খুশি থাকবেন, কারণ আপনি এই মানুষটি।
কেউ ছাড়েন।
বাদ দেন, হইলো দিছি, বাদ দিছি। আর আপনি টেপ টেপ করেন ভাই, tap tap.
Tania thank you, Hasan thank you.
ভাবি Punishment আপনারা তো মনে করেন যে কঠিন punishment লইতারেননি আপনি, হ্যাঁ তো ভালোই দেওয়ার মাঝে মতো লাগবে। এই 5000 করেন টেপ টেপ।
আমারে মাইরে ফেলান, আমি আর বাঁচতে চাই না, আমি মরবার চাই।
কোন খিতা হেই
বলেন punishment বলেন।
punishment লয়ে মরেন, কারণ আমি punishment দিয়া লয়ে গে।
রাসেলের জন্য মরতেও রাজি এখন, বলেন।
আর আমার লাগে তো আমার মামলার মধ্যে ফাঁসান কে লেগে
তোমার জন্য মরতে পারি ও সুন্দর তুমি গলার মালা, তোমার জন্য আনছি দেখো এই তো কিছু আনি।
5000 করেন, আর দেন না কিছু। এই তো কিতা
Thank you Ahmed. কে এতগুলো মানুষ তোমরা এত মানে সি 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 গরুর হারানো হারাইলা তোমরা আমাকে।
হাই আর কথা করেন না। আমনে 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 ইয়া করেন, punishment করা লাগলে দিও
আপনার punishment 5000 হয়ে গেছে।
দিয়া দিছেন। ও মাই গড, কংগ্রেচুলেশন জেকে রাজ, কংগ্রেচুলেশন ভাই সাহেব, 28 লেভেল, welcome. নতুন লেভেলে আসার জন্য welcome, thank you so much, big love, congratulation নেন।
আমার এখানে অনেক বড় বড় গিফটার ছিল, কিন্তু তাদের রিসার্চ সব ব্লক, এই জন্য কেউ করতে পারে নাই।
সবার ব্লক আর কি, কেউ রিসার্চ করতে পারে নাই।
বলক ইচ্ছা জাগে না মনে হয়, ইচ্ছা জাগায় দিতে পারেন না আপনি।
না, কেউ ধরেন আপনার রিসার্চ করতে পারে নাই, কেউ ড্রাইভ করতেছে, এটা সমস্যা হয়েছে।
কোন কি
কেউ গাড়ি চালাচ্ছে, কারো রিসার্চ বন্ধ।
আপনি এক কাম করেন,
বলেন
এরা লাগে একটু হেল্প করে দিন আপনি, আপনার এনতে পারবে এরা হেল্প করতে,
কিভাবে কি হয়েছে?
যারা গিফট করতে পারে না এখানে অবশ্যই এরা বিজি আছে, এমন কিছু কাজ করেন তারা যাতে
ইনশাল্লাহ
হ্যাঁ আরে বাবা রে বাবা আপনি তো ইয়ার।
ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনি একটা কাম করেন, আমি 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 একটা কথা বলি, punishment করেন।
আমি কালকে এরে হারাইছি, আমার মনের মধ্যে অনেক সুখ এখন, বুঝছেন?
punishment হচ্ছে আমার প্রথম যে আইডিটা আছে দেখেন, জে কে রাজ, ওনাকে welcome করেন এবং কি ওনাকে নতুন লেভেলে ফাড়া দেওয়ার জন্য ওকে এরকম কিছু বলেন যাতে সে আনন্দিত হয়, খুশি হয়।
মানে আপনার এমবিপি জে কে রাজা, ওকে, উনি আপনার গিফটার, কেন নিব না গিফটার?
হ্যাঁ হ্যাঁ, একবার দেখেন গিফটটা নেওয়ার চিন্তা করেন না। হ্যাঁ আমাকে গিফট করে নেওয়ার দরকার কি, তা ভালোবাসা দিয়া নিন, ফার্ম ফুটতে দিয়া না কিন্তু।
হ্যালো জে কে রাজা, আসসালামু আলাইকুম। আশা করি আপনার 28 লেভেল আরো আপনি সাপোর্ট করেন রাসেল, উনি অনেক ভালো একজন হোস্ট, উনি আমাদের বাংলাদেশের মধ্যে একজন সবচেয়ে বড় হোস্ট।
হ্যাঁ ঠিক আছে, এবার বরাবর হয়েছে। হ্যাঁ
তো আপনারা যারা আছেন দেখেন উনি অনেক পরিশ্রম করে এই জায়গাতে এসছেন। তো আমাদের সবার উচিত সবাইকে সাপোর্ট করা। আর দেখেন এখানে আসলে বিনোদনের টিকটকটা সবসময় একটা বিনোদনের জায়গা হিসেবে নেবেন, একটা সিরিয়াসলি নেবেন না গেমটা কেউ। কারণ দেখেন হয়তো অনেকেই গেম খেলে, কিন্তু সবার গেমের মধ্যে কিন্তু আপনারা মজা পান না, রাইট? তো ওনার কাছে ভিউয়ার্সও বেশি হয়, ওখানে যারা গেম খেলে তাদের আইডিগুলো অনেক তাদেরকে সবাই চেনে।
এরা কি জানে আমি কি করতে পারবো? এরা তো জানে না আমার বিষয়ে।
তো আপনারা সবাই রাসেলকে সাপোর্ট করবেন।
আমি আপনাদেরকে বিনোদন দিয়ে আইছি না, আরো এতে 5 গুণ মনে আরো অনেক বিনোদন ভিতরে আমার লয়ে গেছে, কিন্তু আমি পারতাছি না আপনাদেরকে দিতে পরিবেশটা।
আর রাসেলকে যারা সাপোর্ট করে, রাসেল আর্মি যারা, ওনার সাপোর্ট করার পরে যদি কোনো কিছু বাইসে থাকে তখন আমার এখানে আসেন ট্যাপ করার জন্য। Welcome আপনাদের সবাইকে,
আমিও আয়াম আপনারা টেনশন করেন না।
কোনো সমস্যা নাই, এটা সবাই সবার জন্য।
বেড়া কংগ্রেচুলেশন কোন যে রাষ্ট্রে কংগ্রেচুলেশন কোন,
দেখেন আমরা সবাই মানুষ মানুষের জন্য, তো একজন মানুষ, আমরা যেহেতু সবাই বাংলাদেশে, আমাদের একে অপরকে মিলেমিশে থাকাটা সবচেয়ে, এখানে ঝগড়াঝাটি করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
এইটা আমরা বুঝি, এটা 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 আমরা বুঝি, এটা বুঝি আমরা।
দেখেন এই যে হোস্ট, যে গিফটারগুলো চলে গেছে, এর জন্য দায়ী কারা বলেন? আমরা নিজেরাই দায়ী, আপনিও দায়ী এর মধ্যে, আপনিও দায়ী, আপনি কেন দায়ী না?
আমি আমি দায়ী, আমি আমি দায়ী, দায়ী, আমি দায়ী, আমি অপরাধী,
আপনিও দায়ী আছেন এর মধ্যে। যে বড় গিফটাররা ছিল সবচেয়ে বেশি গিফটিং করছে আপনারা, আপনাকে।
আমি অপরাধী।
যে ইউসুফ পাতলুর সাথে কোনো গিফটার জিতাইতে পারতো না, সে আপনাকে জিতাইছে, জিতাইছে না বলেন?
হ্যাঁ পাঁচ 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 কোটি 5 কোটি টাকার কয়েন মারছে আমারে।
এখন শোনেন, ওই টাকার হিসাবে করে লাভ না।
আমার 5 কোটি
এখন গিফটার চলে গেছে, তাদেরকে আমরা যথেষ্ট অসম্মান করেছি, যেন আমরা আর এটা না করি, এটাই সবচেয়ে বড় কথা। যা হয়েছে হয়েছে,
ভালোবাসা দিতে পারছি না ঠিক মতো, ভালোবাসা দিতে পারি না, ব্যর্থতা।
এখন আর যেন না করি, এরকম আমরা না করি, এটাই ভালো। সবাই থাকেন এখানে, যার ভালো লাগে করেন, যার টাকা নেই সে করেন না, ট্যাপ করেন, এনজয় করেন।
আমি অপরাধী, আমি অপরাধী। টিকটকের মাঝে কোনো আইন কানুন থাকলে আমার আইন
তা আপনি অপরাধী, আপনি তো জেলে থাকা উচিত। দেখুন ওনাকে বসে আছেন কেন?
টিকটকে যে আইন কানুন নাই যে, এর লাগে তো
আপনি টিকটক একটা জেলখানা আছে, সেই জেলখানার মধ্যে নাকি? কথা হচ্ছে সবাই আমরা সম্মান করে দেখেন, গিফটাররা একটা যে ফুল মারে সেও গিফটার।
আচ্ছা আচ্ছা, গিফটার অসম্মানী জিনিসটা আমার এন থেকে কোন জায়গা থেকে পাইছে যে আমি অপরাধী আছে? আমি তো মজা করে গেছি, আমারটা দেন তো, আমার কোন জায়গার মাঝে?
তা আপনি মজা করে বললেন, আমি একটা কথা বলি শুনেন,
না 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 না, আমার কথাটা শুনেন না। আমি কোন গিফটারটা মানে অসম্মানী বা তাকে রেসপেক্ট, তাকে সম্মান দিই না, না কি করি না, কোন জায়গার থেকে কি অপরাধীটা মনে করলেন, এটা আমার একটা জানা দেন আমার।
আমি একটা আচ্ছা রাসেল ভাই, আপনি বাংলাদেশের মধ্যে একজন সবচেয়ে বড় হোস্ট।
ভুলটা আমার আনতে সংশোধন করতে হবে না, যদি আমি অবশ্যই আমার জানা দরকার আছে।
অবশ্যই অবশ্যই আমি বলি, একটু শোনেন, এক মিনিট, এক মিনিট শোনেন। এটা আমি ক্ষুদ্র মানুষ, হয়তো আমার ক্ষুদ্রতে আমার যেটা মনে হয় যে আপনি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে একজন বড় হোস্ট।
হুম
যখন দেখেন আপনাকে যে মানুষটা গিফটিং করেছে বা আমাকে করেছে, যদি দেখেন যে কোনো জায়গায় সেই গিফটারকে নিয়ে মানুষ মানে বুলি করতেছে, তাকে গালাগালি, তার সম্পর্কে খারাপ অনেকে করতেছে দল মিলে, আপনি একমাত্র, আপনি যদি ওখানে ডাক দেন কোনো জায়গায় বোর্ডে গিয়ে, আপনার বোর্ডে গিয়ে মানুষ হাজির হয়ে যায় 10-15 হাজার, আপনার শুধু একটা কথার মাধ্যমে। তা আপনি ওই সময় আমার মনে হয় আপনি যদি ওই সময় লাইভে এসে কোনো কিছু করতেন, আমার মনে হয় আজকে ভালো, এটা আমার মনে হয়, আপনি কিছু মাইন্ড করেন না।
হুম
আপনাকে সবাই গিফটারও আপনাকে বিশ্বাস করে, যে মনে করে যে রাসেল, আমরা রাসেলের কাছে খেলে সব গিফটারদেরও ভালো লাগে, যে তারা শান্তি পায় যে আমরা রাসেলের বোর্ডে খেলেছি, এত ভিউয়ার্স আমাদেরকে এত সম্মান দিয়েছে। হয়তো তারাও আপনার কাছ থেকে এটা আশা করেছিল, যখন গিফটারদের নিয়ে আরো কিছু মানুষজন একসাথে মিলিত হয়ে কারা করেছে সেটা আপনিও জানেন আমিও জানি, নাম নাই বা বলি। আপনি যদি ওই সময় লাইভটা খুলে আরো আপনার আর্মি টার্মিদের নিয়ে সবাই মিলে ওইসব মানুষদের বিরুদ্ধে যদি আপনি একটু দাঁড়াইতেন, তাহলে মনে হয় গিফটারদের আজকে এখানে থাকতো, তারা যাইতো না, এটা আমার মনে হয়। তারপরে বাকিটা আপনি বুঝে নেন ভাইয়া, মাইন্ড করেন না, আমি এটুকু বললাম, এটা আমি বলতেছি আর কি।
হুম। না না, মাইন না, মাইন না, মাইন না, আমি তো কিছু করছি এর লাগে।
দেখেন এইসব গিফটারদের 50 লেভেল করার ইচ্ছা ছিল আপনার বোর্ডে, আমার বোর্ডে না, আপনার বোর্ডে।
আলবা আমার কথা শুনেন, আপনি তো আপনার জায়গার থেকে দুইটা মনে হচ্ছে না, হেরা কইছে আপনার তেন,
আমাকে কেউ বলেন, এটা আমি বললাম, এটা আমার মনে হয় আর কি, এটা আমি বলেছি।
তো এটা আপনার ভুল ধারণা, এটা ভুল ধারণা বলছেন।
কারণ আপনার দিকে অনেকে তাকাই থাকে যে রাসেল কি বলতিছে, রাসেল কি করতেছে, বুঝছেন?
আমার দিকে তাকায় শুনেন, আমার কথা শুনেন, আমি যে হিসাবটা দিই আমি হিসাব অনুযায়ী আমি আমার জায়গা থেকে কাজ করে গেছি, আরো করার লাগে ট্রাইও করতেছি বা করছি আরো।
হ্যাঁ, সেটা আপনি বলতে পারেন।
ওকে, তো আমার মূল্য দিতে পারে নাই বলতে গেলে।
কি অপমানিত হয়েছে গিফটার গুলো, আপনি নিজেরাই বলেন। এদের ছবি নিয়ে, এদের ফ্যামিলি নিয়ে, এরা কোথায় টাকা পায়, কোথায় টাকা মেরে নিয়ে এসছে, কি না করছে আপনারা সবাই দেখছে। সো মানে এম্বারেসমেন্ট, মানুষকে কত অপমান করছে গিফটারদেরকে এখানে।
মানে আপনি আমার এই যে বইছেন একটা কথা দেয়, এই যে ছবি নেওয়ার কথা, আপনি বই আমার অনেক গালি দিলে আপনারা আমি কি করতে পারবো?
জি, কিছুই করা যায় না, আমি সেটাই বলতেছি।
নাহলে গালি দিতাম।
আমার মনে এটা আপনি আপনার যারা সাপোর্ট করে তা আপনি নিজেও জানেন, আপনার যারা আর্মি তারা খুবই ভালো,
মানে আমি যদি আপনার ধরেন একটা গালি দিই আমি, ঠিক আছে, হ্যাঁ কমেন্ট যে করতেছেন না ভাই, কমেন্ট করার দরকার কি তা ভাই?
কিছুই
এন তো আপনারা কি কইতাছি, যারা যারা এই উল্টা পাল্টা কমেন্ট, রিল্যাক্স হোক, খারাপ হোক ভালো হোক, এলার কথা এলা কইছে, আমার জায়গা থেকে আমি বলি ঠিক আছে, আমারও ইজ্জত দিতে পারে নাই অনেকে, মেন কথা জানেন, আমি দেওয়ার চেষ্টা করছি, ইয়েস আমি দেওয়ার চেষ্টা করছি, আমারা যারা ভালোবাসে এরা দেওয়ার চেষ্টা করছে।
খুব খারাপ করছে এরা, ঝামেলা করছে অনেকে। শোনেন, এখানে থার্ড পার্সন ঝামেলা করে ফায়দা নিছে, এটা আপনিও জানেন। কোনো কিছু সামান্য কিছু হইলে কিছু লোক আছে ওখানে আগুন ধরায়।
এরা যদি ভালোটা ঠিক মতো ইয়া করতো, এরা মানুষে খারাপ কথা কইবই।
ওকে ওকে, আচ্ছা একটা, আচ্ছা আর একটা গেম খেলি চলে না রাসেল ভাই, কথা বলে আরেকটা গেম খেলি।
আমার কথা শোন, একটা গেম না, আর একটা গেম না,
না না, আরেকটা রিকোয়েস্ট করতেছি একজন বাংলাদেশি হোস্ট হিসেবে একটা গেম খেলি চলেন।
আপনার গিফট রয়েছে এই যে খেলতেছেন, মানে এমনিতে কেমনে খেলবেন?
না, আমার কোনো গিফট নাই, না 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 না, কোনো গিফট এমনি আমার মন চাইতেছে।
আপনার লোক কত কি পাগল
আপনি কত মানুষের সাথে কত গেম খেলেন, আমি কোথায় গিফটার পাবো?
আমি আপনি একটা গেম দেখেন, এটা হচ্ছে আমি বলি যদি আমি অ্যাটিটিউড দেয় তাহলে একটা গেম ওই খালাস, জবান লাগছে।
আল্লাহ, আমার কোনো গিফটার নাই, দেখলেন তো 200 ইউজ করেছে। না, আপনাকে কোনো, আপনি অনেকের সাথে অনেক গেম।